তার স্ত্রী বলেছে যেটুকুন উনি লাইভে বলেছে এটা 100 ভাগের ভিতরে 10 ভাগ, আরো 90 ভাগ প্রকাশ করে নাই কি পরিমাণ নির্যাতন করা হয়েছে। তার শাশুড়ির একটা বক্তব্যে তার শাশুড়ি বলেছে,
সারাদিন ঘুমায়, সারাদিন গরুর মতো ঘুমায়, সারা রাত্রি মোবাইল নিয়ে বসে থাকে, আমার মেয়েটাকেও বসায় রাখে। নারী লিপসু, তার চোখের হেফাজত নাই, সে অনেক, আমি বইলে শেষ করতে পারবো।
এমন একটা পরিবার থেকে বিলং করা একটা মেয়ে যার আগে একটা ডিভোর্স ছিল, সংসার বিচ্ছেদ হওয়ার পরে তার সঙ্গে বিবাহ হয়।
আর সবচেয়ে কষ্ট পেয়েছি আমি এখানে যে কিছু আলেম ওলামাও এর পক্ষে সাফাই গাওয়া শুরু করেছে। আমি এই জায়গায় কষ্ট।
যারা আমার শ্রোতা রয়েছেন তাদের কাছে আমি নিজে দুঃখ প্রকাশ করছি, ভাইয়ের কাছেও ক্ষমা চাচ্ছি। গত জুমাতে জনাব আবু ত্বহা আদনান সাহেবের বিষয়ে যে আলোচনা করা হয়েছে সেখানে অনেক ধরনের সমালোচনা এসেছে। যারা আমার শ্রোতা রয়েছেন তাদের কাছে আমি নিজে দুঃখ প্রকাশ করছি, ভাইয়ের কাছেও ক্ষমা চাচ্ছি। যেহেতু এখন সংসারটা শেষ, এ বিষয়ে আর কোনো কথা নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যারা ভিডিওতে ক্লিক করেছেন আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বিষয়টি অতি গুরুত্বপূর্ণ আমাদের সকলের জন্য জানা। কয়েকদিন আগে আমরা দেখেছিলাম যে মুফতি সাদিকুর রহমান আবু তাহা মুহাম্মদ আদনানের শাশুড়ি একটা স্টেটমেন্টের উপর ভিত্তি করে উনি আবু তাহা সম্পর্কে কিছু মন্তব্য করেছিলেন। সেই মন্তব্যকে ঘিরে ঘিরে অনেক অনেক ধরনের বিতর্ক সৃষ্টি হয়েছে এবং এই বিতর্ক সৃষ্টি হওয়ার পর মুফতি Sadikur Rahaman Azhari সাহেব আবার পুনরায় আরেকটি বিবৃতি দিয়েছেন এবং উনি আবু তাহা আদনানের কাছে ক্ষমা চেয়েছেন এবং সমস্ত যারা মুসল্লি রয়েছে গত জুমার সময় সকলের কাছে উনি ক্ষমা চেয়েছেন এবং বিষয়টি কিন্তু উনি এরকম বলে আবু তাহা আদনানকে বদনাম করার জন্য বলে নাই, এরকম কিছু বলার চেষ্টা করতেছেন। বন্ধুগণ, আমরা প্রথমে দেখব যে উনি মুফতি Sadikur Rahaman Azhari আবু তাহা আদনানের শাশুড়ি ট্রিটমেন্টের উপর ভিত্তি করে উনি কী বক্তব্য দিয়েছিলেন সেই বক্তব্যটা একটু শুনে আসি এবং তারপরে আমরা দেখব যে আবু তাহা আদনান এই বিষয়ের উপর কী বলেছেন এবং আবু তাহা মোহাম্মদ আদনান সাদিকুর রহমান সম্পর্কে কী বলতে চাইছিলেন এবং তারপরে আজ Sadikur Rahaman Azhari আবার কীরকম ক্ষমা চেয়েছেন। বন্ধুগণ, আসুন আমরা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
কথাটা বলা আমি দায়িত্ব বলে মনে করছি। জনাব আবু ত্বহা আদনান তার স্ত্রী বলেছে যেটুকুন উনি লাইভে বলেছে এটা 100 ভাগের ভিতরে 10 ভাগ, আরো 90 ভাগ প্রকাশ করে নাই কি পরিমাণ নির্যাতন করা হয়েছে। ওনার স্ত্রী ওনার স্টেটমেন্টে যে বিষয়গুলো তুলে ধরেছে ফেসবুক যোগাযোগ মাধ্যমে, তার শাশুড়ির একটা বক্তব্যে তার শাশুড়ি বলেছে যে সে নামাজের ক্ষেত্রে একেবারে বেখবর।
সে 4 ওয়াক্ত নামাজ একসাথে পড়ে, কোনোদিন তাহাজ্জুদ পড়ে, তাহাজ্জুদের সাথে সব নামাজ পড়ে, সারাদিন ঘুমায়, সারাদিন গরুর মতো ঘুমায়, সারা রাত্রি মোবাইল নিয়ে বসে থাকে, আমার মেয়েটাকেও বসায় রাখে। আমি অবাক হই যে আমার মেয়ের মাথাটা নষ্ট করে দিছে হুজুর। আমার মেয়ের অনেক মাথা ছিল, অনেক জ্ঞান ছিল, অনেক কিছু করতে পারতো। যেমন মাথায় আঘাত করছে, এমন অন্তরে আঘাত করছে, এমন বিয়ে বিয়ে বলে আঘাত করছে, ভালোবাসি বলে আঘাত করছে, চতুর্দিকের আঘাতে আঘাতে আমার মেয়ের অনেক মাথা নষ্ট হয়ে গেছে। অনেক অনেক নারী লিপ্সু, তার চোখের হেফাজত নাই, সে অনেক, আমি বইলে শেষ করতে পারবো না। কিন্তু সে অহংকারী, যে নিজের দোষ নিজে জানে যে এটা আমি দোষ করছি, এটা আমার অন্যায় করছি, কিংবা এটা আমার গুনাহ হইছে, সে তওবা করে ফিরে আসে। কিন্তু সে যা করে সে মনে করে এটাই ঠিক। সারা রাত্রি মোবাইল নিয়ে বসে থাকবো আর আমার মেয়ের সাথে খেউ খেউ ঘেউ ঘেউ করবো, অমুকরে ভালোবাসি তমুকরে ভালোবাসি, তুমি একটু আমাকে বিয়ে করায় দাও, তুমি আমাকে একটু বিয়ে করায় দাও।
আমি আসলে দীর্ঘদিন যাবৎ পারিবারিকভাবে সাফার করে আসছি। তাকে নিয়ে আমি অনেকবার বসার চেষ্টা করেছি, সমাধানের জন্য কথা বলতে চেয়েছি, সে কথা বলারও সে সুযোগটুকু দিত না। সে প্রচন্ড রকম অহংকারী, স্বেচ্ছাচারী, স্বাধীনচেতা মানুষ। এবং প্লাস আমি যে দেখি সে তার নানান ফাউন্ডেশনের কার্যক্রমের নামে সে তাকে যে মানুষ ফিনান্সিয়ালি হেল্প করে, এই টাকাটা দিয়েও বা এই হেল্পের জায়গাটা থেকেও সে তার লিপ্সা চরিতার্থ করার জন্য অনেক অ্যাডভান্টেজেস গুলো নিয়ে থাকে, অনেক সুযোগ সুবিধা ব্যবহার করে থাকে নারীদেরকে মন গলানোর ক্ষেত্রে।
আবু ত্বহা আদনানকে আমি যতটুকু দেখেছি মাহফিল অঙ্গনে অনেক সময় সে অনেক দেরি করে মাহফিলে পৌঁছায়, এবং আমি নিজে এটা সাক্ষী যে রাত 11টার সময় সে মাহফিলে গিয়েছে, 11টা 29 মিনিটে মাহফিলে গিয়েছে, যেখানে আমি নিজে বক্তা ছিলাম। প্রশ্নের মুখে এজন্য কথা বলতে চাই, কারণ ওনার স্ত্রী মাওলানা কোরবান আলী রহমতুল্লাহ আলাইয়ের একজন মেয়ে। মাওলানা কোরবান আলী বাংলাদেশের অত্যন্ত প্রথিতযশা একজন আলেম ছিলেন, যার 36টা প্রতিষ্ঠান রয়েছে। জনাব আবু ত্বহা আদনান সাহেবের স্ত্রীর প্রত্যেকটা ভাই অনেক ভালো ভালো আলেম, মাদ্রাসার খিদমতে আছেন। এমন একটা পরিবার থেকে বিলং করা একটা মেয়ে, যার আগে একটা ডিভোর্স ছিল, সংসার বিচ্ছেদ হওয়ার পরে তার সঙ্গে বিবাহ হয়। আমরা দেখেছি যে আবু ত্বহা আদনানকে নিয়ে যে বিষয়গুলো নিয়ে বারবার প্রশ্ন আসছে এবং কথাটা বলা আমি দায়িত্ব বলে মনে করছি, জনাব আবু ত্বহা আদনান বাংলাদেশের সুপরিচিত দিন প্রচারকদের মধ্যে তিনি একজন, যারা দিনের কথা বলেন তাদের মধ্যে একজন, দাঈ ইলাল্লাহ। যদিও তিনি মাদ্রাসায় পড়েছেন, মাদ্রাসায় পড়ুয়া কোনো আলেম নন। আলেম বলতে যা বোঝানো হয় বাংলাদেশে, এই সিস্টেমেটিক পদ্ধতিতে তিনি গড়ে ওঠা কোনো আলেম না। জেনারেল থেকে আসা, হঠাৎ করে ঘুম হয়ে যাওয়া এবং চমকপ্রদ আখিরুজ্জামান, শেষ জামানার গল্প যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কথাগুলো আমরাও আমাদের অসংখ্য আলোচনায় আখিরুজ্জামান নিয়ে কথা বলি, এই কথাগুলোকে তিনি অত্যন্ত সুন্দর উপস্থাপনায় জাতির সামনে পেশ করেছে। জাতি ওনার কথাগুলো গ্রহণ করে নিয়ে অনেক যুবকের পরিবর্তন হয়েছে। পারিবারিক এমন একটা স্ট্র্যাটেজি এখন দেখা দিয়েছে, ওনার স্ত্রী ওনার স্টেটমেন্টে যে বিষয়গুলো তুলে ধরেছে ফেসবুক যোগাযোগ মাধ্যমে। আমি আজকে এই বিষয়টা নিয়ে প্রশ্নের মুখে এজন্য কথা বলতে চাই, কারণ ওনার স্ত্রী মাওলানা কোরবান আলী রহমতুল্লাহ আলাইয়ের একজন মেয়ে। মাওলানা কোরবান আলী বাংলাদেশের অত্যন্ত প্রথিতযশা একজন আলেম ছিলেন, যার 36টা প্রতিষ্ঠান রয়েছে।
এবং আমি কাপাসিয়াতে ওনাদের বাড়ির মাহফিলে 5 বার আমি গিয়েছি। আমি দেখেছি তার প্রত্যেকটা ভাই, জনাব আবু ত্বহা আদনান সাহেবের স্ত্রীর প্রত্যেকটা ভাই অনেক ভালো ভালো আলেম, মাদ্রাসার খিদমতে আছেন, মসজিদের খতিব হিসাবে আছেন, সবাই এলমের সাথে লেগে আছে। এমন একটা পরিবার থেকে বিলং করা একটা মেয়ে, যার আগে একটা ডিভোর্স ছিল, সংসার বিচ্ছেদ হওয়ার পরে তার সঙ্গে বিবাহ হয়, এরকম একটা মেয়েকে যদি আপনি আশ্রয় দেন, নবীজির হাদিস অনুযায়ী আস-সাই আলাল আরমালাতি ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ, এটি আল্লাহর রাস্তায় জিহাদ করার সমান সওয়াব যে আপনি এমন একজন অসহায়কে জায়গা দিবেন যে বিধবা, যার আগে বিবাহ ছিল। তো এটা জেনে বুঝে আপনি একটা আলেম ফ্যামিলিতে বিয়ে করলেন। বিয়ে পরবর্তী সময়ে এক পক্ষ কথা শুনে, এক পাক্ষিক কথা শুনে বিচার বিশ্লেষণ অনেক সময় করা যায় না, সঠিক সিদ্ধান্ত দেওয়া যায় না। তারপরেও যেহেতু এই পরিবারটাকে আমি কাছ থেকে চিনি, তাদের সম্পর্কে কাছ থেকে আমি জানি, আবু ত্বহা আদনানকে আমি যতটুকু দেখেছি মাহফিল অঙ্গনে অনেক সময় সে অনেক দেরি করে মাহফিলে পৌঁছায়, এবং আমি নিজে এটা সাক্ষী যে রাত 11টার সময় সে মাহফিলে গিয়েছে, 11টা 29 মিনিটে মাহফিলে গিয়েছে, যেখানে আমি নিজে বক্তা ছিলাম। এতে করে মাহফিল কর্তৃপক্ষের সাথে তার মন কালাকালি এবং কটুবাক্য লেনদেন, উচ্চবাচ্য হওয়া, এগুলো সব হয়েছে। আমরা এই অঙ্গনে আজকে 11টা বছর ধরে কথা বলি, কিন্তু আলহামদুলিল্লাহ কথা বলতে গিয়ে আমরা দেখেছি, আমরা তাদের কাছ থেকে কথা নিব। ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, আমি যুবকদেরকে লক্ষ্য করে বলি, তাদের কাছ থেকে কথা নিবেন, চুলের গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত পরিবর্তন আছে, তাদের কাছ থেকে কথা নিবেন। আমরা অনেক সময় যেটা করি, বাহ্যিক মানুষের পরিবর্তন দেখে অনেক সময় তার কথাগুলোকে আমরা অমূল্য মনে করি। হতে পারে তার কথায় মানুষ হেদায়েত হবে, কিন্তু পারিবারিকভাবে একটা মানুষ যদি আখলাকি না হয়, যদি পারিবারিকভাবে খয়রুকুম খয়রুকুম লি আহলি, পরিবারের কাছে যদি আপনি সেরা হতে না পারেন, তার স্ত্রী যে স্টেটমেন্ট দিয়েছে সেখানে বারবার বলেছে যে তাকে আঘাত করা হয়েছে, প্রতিদিন আঘাত করত, মারত, খারাপ ব্যবহার করত। তার স্ত্রীর ক্ষেত্রে আমি এতটুকুন বলবো যে তিনি এসে যেভাবে লাইভে কথা বলেছেন, প্রথমে যেভাবে লাইভে এসে বলেছেন, হয় তাকে আমার কাছে ফিরায় দেন, না হলে আমাকে তার কাছে নিয়ে যান।
এই বিষয়টাই বাংলাদেশের জন্য একটা আশ্চর্যজনক বিষয় ছিল। এমন কথা স্বাভাবিকভাবে কোনো আলেমের স্ত্রী এতটা সাহস নিয়ে বলতে পারে নাই। তো আমি নিজের চোখে দেখেছি আবু ত্বহা আদনান সাহেব এই স্ত্রীর প্রশংসা অনেক মাহফিলে করছেন, যেটা খোলামেলা এরকম প্রশংসা সচরাচর আলেমরা করতে এটা গায়রত মনে করে, আত্মমর্যাদায় লাগে এরকম মনে করে নিজের স্ত্রীর কথা, ঘরের কথা তেমন আলোচনায় আনে না। কিন্তু আবু ত্বহা আদনান সাহেব তিনি বলছেন, আল্লাহ আমার স্ত্রীকে হায়াত দারাজ করুক, সে যে এভাবে বলছে যে সে আমার মতো একেবারে সাধারণ, আমি যেভাবে সাধারণ আমার স্বামীও সাধারণ, এই শক্ত কথাগুলোর কারণে বাংলাদেশের ভিতরে ফেস the পিপলকে ঘিরে এই লাইভের পরে একটা আলোড়ন সৃষ্টি হয়েছিল এবং তাকে গুম করার পরেও ছেড়ে দিতে বাধ্য হয়েছে। তো এখানে কিন্তু এই নারীর অনেক অবদান ছিল। 5টা বছর যে নারী সহ্য করে ডিভোর্সের পরে স্বাভাবিক যে নারীরা বাংলাদেশে ঘর সংসার আবার নতুন করে সাজায়, তারা চেষ্টা করে যে সবর করতে হবে, তারপরেও যেন এই সংসারটা ভেঙে না যায়। সব সবর করার পরেও মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ তিনি পর্যন্ত বলছেন যে ঠিক আছে, তোমরা অন্তত কাদা ছোড়াছুড়িটা বন্ধ রাখো। তো আমরা এখন যেটা দেখছি ফেসবুকে প্রতিনিয়ত হয়তো কখনো নারীকে গালিগালাজ করা হচ্ছে, কখনো আবু ত্বহা আদনানের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলা হচ্ছে। পরিষ্কার এক্ষেত্রে একটা কথা বলবো, জেনারেল শিক্ষিত কোনো ব্যক্তির কোনো কর্মকাণ্ডের কারণে পুরো আলেম সমাজকে আপনারা প্রশ্নবিদ্ধ করবেন না, অথবা একজন আবু ত্বহা আদনানের জন্য পুরো আলেম সমাজকে আপনারা প্রশ্নবিদ্ধ করবেন না। একটা ব্যক্তির ত্রুটি থাকতে পারে, দোষ থাকতে পারে। আমি বলবো যে খুবই গুরুত্বপূর্ণভাবে ইনভেস্টিগেশন হচ্ছে, কারণ এটা আলেমদের বিষয়, এটা অল্প হলেও খুঁচিয়ে খুঁচিয়ে বের করা হবে। ইনভেস্টিগেশন হচ্ছে, ইনভেস্টিগেশনে অনেক কিছু হয়তো আপনাদের চোখের সামনে চলে আসবে যেটা আপনারা বিশ্বাস করতে পারবেন না। যেমন তার শাশুড়ির একটা বক্তব্যে তার শাশুড়ি বলেছে যে সে নামাজের ক্ষেত্রে একেবারে বেখবর। এখন আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন যে কথা সত্যতা কতটুকু। তার স্ত্রী বলেছে যেটুকুন উনি লাইভে বলেছে এটা 100 ভাগের ভিতরে 10 ভাগ, আরও 90 ভাগ প্রকাশ করে নাই কি পরিমাণ নির্যাতন করা হয়েছে। তো এটা তো একটা আলেমের চরিত্র হতে পারে না। এবং স্ত্রীর ক্ষেত্রে আমি যেটা বলবো যে তার যে একটা আগের সংসার ছিল, সেই সংসারে তার যে একটা হক, সেখানে একটা ইনসাফ প্রতিষ্ঠা করা, আদালত প্রতিষ্ঠা করা, এটার ক্ষেত্রে যে ব্যত্যয় ঘটানো হয়েছে, তার চোখের পানি কিন্তু এই সংসারটা নষ্ট হওয়ার জন্য অন্যতম দায়ী। এরপরে এই বোনের পক্ষে যদি আপনি না বলেন, যাকে প্রতিনিয়ত মারা হয়েছে, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের সম্পূর্ণ পরিপন্থী, আখলাকের সম্পূর্ণ পরিপন্থী, আখলাকের সম্পূর্ণ বিরোধী, এই বিষয়ে তো আমাদের সমাজকে সচেতন করা দরকার। যদি আজকে এই বিষয়ে আমি কথা না বলি, আপনি কথা না বলেন, অনেকে মনে করবেন যে একজন আলেম, তার ব্যাপারে কথা যদি বলি তাহলে আলেম সমাজের উপরে কথা আসবে। নতুন একটা ট্রেন্ডিং শুরু হয়েছে, একাধিক বিবাহ, একাধিক বিবাহ। আপনি একটু তাকায় দেখেন, যারা এই একাধিক বিবাহের প্রবর্তক হিসাবে বাংলাদেশে নতুন করে নিজেদেরকে অ্যাপ্রিসিয়েট করছে, নিজেদেরকে বাংলাদেশে প্রমোট করছে এবং প্রবর্তক বলে তারা মনে করছে, তাদের পারিবারিক অবস্থাটা এমন, তাদের অনেকেরই ঘরে কোনো সুখ নাই। আজকের এই কথাটা আমি এই জন্য এখানে বলছি, কারণ অসংখ্য মিডিয়ায় এখন শুধু এই প্রশ্ন আসছে যে এই ব্যাপারে আলেমরা কথা বলছে না কেন, আলেমদের এক্ষেত্রে করণীয় কি, আলেমদের চারিত্রিক এরকম সমস্যা যদি জাতির সামনে উঠে আসে, জাতি কার কাছ থেকে কথা নিবে? এজন্য পরিষ্কার কথা, ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, আগে আপনি লক্ষ্য করবেন ওই লোকটার দিকে চুলের গোড়া থেকে পায়ের তালু পর্যন্ত সুন্নতের অনুকরণ আছে কিনা। শুধু মাইকের সামনে সুন্দর আখলাক, এটা কিন্তু আখলাকের বহির্প্রকাশ না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিখ্যাত সেই হাদিসের দিকে যদি আমরা রসুলের তাকাই, আসাফারতা মাআহু, তুমি কি তার সাথে সফর করেছো? আতাআমালতা মাআহু, তুমি কি তার সাথে লেনদেন করেছো? যদি সফর আর লেনদেন না করেন, আপনি কেমনে বুঝবেন লোকটা ভালো মানুষ? আমি যতটুকুন দেখেছি, একেবারে কাছ থেকে, যেহেতু ময়দানে কাজ করা হয়েছে, যতটুকুন আমি দেখেছি, প্রায় সময় কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ উনি মাহফিলে ছিল, গভীর রাত করে মাহফিলে গিয়েছে। আমি নিজে মাহফিলে ছিলাম, 3 জায়গায় তার সাথে মাহফিল নিয়েছি, তাকে পাইনি। গভীর রাতে মাহফিলে গিয়েছে, কারণ পুরো টাকা না দিলে সে মাহফিলে যাবে না। অসংখ্য মাহফিলে এই জাতীয় ঘটনা ঘটেছে। এগুলো আলেমদের জন্য অত্যন্ত অসুন্দর, আলেমদের জন্য অসম্মানজনক, এবং এগুলো দৃষ্টিকটুর। মানুষের কাছে এগুলো প্রকাশিত হলে অসম্মানজনক হবে। আজকের এই আলোচনা থেকে আমি সজাগ করতে চাই, আমরা গালিগালাজ করার ক্ষেত্রে সতর্ক হই, কথা শোনার ক্ষেত্রেও সতর্ক হই। কার কাছ থেকে কথা শুনছি? আমি এক মাহফিলে নিজের চোখে দেখেছি 11:29-এ যাওয়ার পর মারামারির অবস্থা। তো এই যে এই জাতীয় ঘটনাগুলো ঘটেছে এতদিন ধরে, এমন কথাও শুনেছি, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন, যেরকম মানুষের সামনে প্রকাশ করছে, এই বিষয়গুলো যখন প্রকাশিত হবে, জুমার নামাজ যেখানে পড়াতেন ওই এলাকার মানুষ কাপাসিয়াতে, আমি সেখানে 5বার মাহফিলে গিয়েছি, সে এলাকার মানুষ আমাকে বলেছে যে ইচ্ছে মতো এসে সময় গময় নাই এসে জুমার নামাজ পড়াতো। তো এই বিষয়গুলো কিন্তু সজাগ থাকতে হবে। একজন দায়ী সব বিষয়ে আপনাকে সজাগ দৃষ্টি রাখতে হবে। এবং এমন বিষয়গুলো যখন আমরা শুনি আমরা ব্যথিত হই। একটা বোনের আর্তনাদ আমাদেরকে অনেক সময় ব্যথিত করে, একজন মায়ের আর্তনাদ আমাদেরকে ব্যথিত করে, একজন বায়ের আর্তনাদ আমাদেরকে ব্যথিত করে। কাজেই এই বিষয়গুলো একেবারে ছোটোখাটো বিষয় না। ভুলে ভরা মানুষের জীবনে অনেক ভুল আছে। হুন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাহুন্না, তারা আমাদের কাছে আমাদের পোশাকের মতো, এই পোশাক যেন ময়লা না হয়, এটা আগে থেকে আপনার সজাগ থাকা দরকার ছিল। আরেকটি বিষয় বলতে চাই, আমরা যারা ফেসবুক চালাই, আপনি যদি সৎ একনিষ্ঠ মুখলেস হন, আপনি আপনার ফেসবুকের অ্যাক্সেস আপনি আপনার স্ত্রীকে দিয়ে দিবেন। তার তো নতুন করে ফেসবুকের দরকার নেই, ফেসবুকে এত ফলোয়ারের দরকার তো আপনার স্ত্রীর নেই। আমাদের বাসায় যারা আছে, আমার ফেসবুক সবাই চালায়, আমার ট্যাব, আমার আইপ্যাড, আমার মোবাইল, সব জায়গায় একটা ফেসবুক লগ ইন করা, সবাই এটাতে যে কোনো মুহূর্তে অ্যাক্সেস করতে পারে, প্রবেশ করতে পারে, দেখতে পারে। এতে করে আমি নিজেও সন্দেহমুক্ত থাকলাম, বাসার সবাইও সন্দেহমুক্ত, একটু শান্তিতে থাকলো। এজন্য অন্তত আর আমরা এই বিষয় নিয়ে কাদা ছোড়াছুড়ি চাই না। যা হয়েছে সুন্দর একটা সমাধান হোক এবং এই ক্ষেত্রের দায়ভার যেন আলেমদের কাঁধে না আসে। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
করবেন, আমি যেন দুটা বাচ্চাকে আল্লাহর পথে পড়ানোর ব্যবস্থা করতে পারি, এইটাই, আর যেন সৎ থাকতে পারি।
আমি ভাবছিলাম হয়তো মিলে যাবে, আদনানের পক্ষ থেকেও তৃতীয় পক্ষ কেউ থাকলে এটাও মিউচুয়াল হবে, এই মেয়ের পক্ষ থেকে কেউ থাকলে সেটাও মিউচুয়াল হবে, এটা সমাধান হবে। কিন্তু দিন শেষে সেটা হলো না।
আর সবচেয়ে কষ্ট পেয়েছি আমি এখানে যে কিছু আলেম ওলামাও এর পক্ষে সাফাই গাওয়া শুরু করেছে। আমি এই জায়গায় কষ্ট পেয়েছি।
যারা আমার শ্রোতা রয়েছেন তাদের কাছে আমি নিজে দুঃখ প্রকাশ করছি, ভাইয়ের কাছেও ক্ষমা চাচ্ছি। গত জুমাতে জনাব আবু ত্বহা আদনান সাহেবের বিষয়ে যে আলোচনা করা হয়েছে সেখানে অনেক ধরনের সমালোচনা এসেছে। বিষয়টা আসলে এখন তালাক পর্যন্ত গড়িয়েছে। এ বিষয়ে কি আমরা এখন চুপ থাকা দরকার না? আসলে আমাদের সবারই উদ্দেশ্য ছিল যে এই পরিবারটা টিকে যাক, কোনো একটা ভাবে স্বামী স্ত্রীর ভুল বোঝাবুঝিটা দূর হয়ে যাক, সংসারটা কোনোভাবে টিকে যাক। এজন্য আমরা যতটুকুন বলেছিলাম, অনেক ক্ষেত্রে আমি নিজেও পরে শুনে দেখলাম যে অনেকটা অতিরঞ্জিত অথবা বাড়াবাড়িমূলক হয়ে গেল কিনা, আরেক ভাইয়ের হক নষ্ট করা হলো কিনা, এই সার্বিক বিষয়গুলো চিন্তা করে আমি নিজে, যারা আমার শ্রোতা রয়েছেন তাদের কাছে আমি নিজে দুঃখ প্রকাশ করছি, ভাইয়ের কাছেও ক্ষমা চাচ্ছি। যেহেতু এখন সংসারটা শেষ, এ বিষয়ে আর কোনো কথা নাই। তলাক হচ্ছে শরীয়তের আবগাদুল হালাল, সবচেয়ে নিকৃষ্ট হালালটা হচ্ছে তলাক। যখন কোনোভাবেই সংসারকে আর মেনটেন করা সম্ভব না, তখন তলাকের বিষয়টা যখন আসে, তলাকই হচ্ছে সমাধান। তো আমরা দেখেছি যে মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, উনার সামনে বাংলাদেশের সবচেয়ে বড় মুরব্বীদের একজন তিনি, উনার সামনে সুন্দরভাবে এটা সুসম্পন্ন হয়েছে তালাকটা। এখন আর এই বিষয়ে আমরা কোনো কাদা ছোড়াছড়ি না করি এবং কারো নামে আমরা অপবাদ না দিই, কারো দোষ ত্রুটি খোঁজার চেষ্টা না করি। যেটুকুন আমরা করে ফেলেছি সবটুকুন আমরা বাদ দিয়ে দিই। আল্লাহর কাছে আমরা এতটুকুন বলি যে দোষী তাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন পরিশুদ্ধ হওয়ার সুযোগ দেন, প্রত্যেককে যেন আল্লাহ তাআলা চরিত্রবান বানান। ছোট ছোট যে মাসুম দুইটা বাচ্চা, এই মাসুম দুইটা বাচ্চার জিম্মাদার আল্লাহ রাব্বুল আলামিন হয়ে যান। আসলে আমরা এই দিকটা বিবেচনা করেই মূলত এই বিষয়টা নিয়ে কথা বলেছি, না হলে ব্যক্তিকেন্দ্রিক আমি কখনো কথা বলাটা পছন্দ করি না। আর যেহেতু তাদের পরিবারটা জনাব আবু ত্বহা আদনান সাহেবের সাবেক যিনি সুমন্দি ছিলেন, স্ত্রীর বড় ভাই ছিলেন, সে যেহেতু অনেকবার তাদের মাহফিলে আমাকে দাওয়াত দিয়েছে, এ বিষয়টায় সহযোগিতা কামনা করার কারণে সে যেহেতু সাহায্য চেয়েছে যে এই বিষয়টা একটু যদি আমি কথা বলতাম, এবং তাদের কাছ থেকে আমি সার্বিকভাবে শুনে মনে করলাম যে বিষয়টা নিয়ে কথা বলি, হতে পারে যে এই কথাগুলোর দ্বারা সংসারটা হয়তো টিকে যাবে। তো কদারাম মাকদুরা, আল্লাহ তাআলা যেটা চাবেন সেটাই হবে। ফাআলুল লিমা ইউরিদ, আমরা শত চেষ্টা করেও অনেক সময় অনেক ভাঙন আমরা ফিরাতে পারবো না। অনেক সময় দেখা যাবে আমাদের সামান্য চেষ্টায় একটা ভাঙন ফিরে যাবে। তো যাই হোক, আমরা উভয় পরিবারের কল্যাণকামী আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন এই দুই পুরা পরিবারের যে সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন, এই সন্তানদের আল্লাহ তাআলা যেন জামিনদার হয়ে যায়, এই সন্তানদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন রহমতের চাদর বিছিয়ে দেয় এবং আমরা কাদা ছোড়াছড়ি একেবারে বন্ধ করে দেই। বাংলাদেশে এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক ইস্যু রয়েছে, যেই ইস্যুগুলোতে এখন আমাদের মনোযোগী হওয়া প্রয়োজন। আর সত্য একদিন উদ্ভাসিত হবে, তখন কে অপরাধী এটা আমরা অটোমেটিক্যালি বিষয়টা বুঝব।
সত্য উদ্ভাসিত হওয়ার আগে আমরা কাউকে ব্লেম না দিই, অপরাধী না বানাই। যেটুকু আমরা করে ফেলেছি আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করে দেন।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম মুফতি Sadikur Rahaman Azhari সাহেব যে আবু ত্বহা আদনান এবং ওনার স্ত্রীর যে মতানৈক্য সৃষ্টি হয়েছিল এবং তারপরে যে তালাক হয়ে গেল, সেই বিষয়ের উপর, সেই বিষয় তালাক হওয়ার আগে উনি কিছু আবু ত্বহা আদনানকে কিছু কটাক্ষ করে বা আবু ত্বহা আদনান সম্পর্কে উনি কিছু মন্তব্য করেছিলেন। সেই মন্তব্যকে আবার ওনাকেও কিছু মানুষ হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেছে এবং ওনাকে কিছু মানুষ কল করে বলেছে যে আপনি এরকম কথা বলাটা উচিত হয় নাই বা বলাটা সঠিক হয় নাই। আবু ত্বহা আদনানের অনেক ফ্যান ফলোয়ার রয়েছে, ওনাকে নিশ্চয়ই হোয়াটসঅ্যাপ চ্যাটে নিশ্চয়ই ওনাকে এরকম কিছু গালিগালাজ করেছে, যার কারণে উনি বিষয়টা ক্লিয়ার করলেন যে আমি আসলে আবু ত্বহা আদনানকে এবং সাবিকুন নেহারকে কোনো ছোটো করার চেষ্টা করে না। এখানে আমি আমার কথা বলার উদ্দেশ্য ছিল যাতে এই পরিবারটা যাতে এক হয়ে যায়, আবার যাতে সুন্দর সংসার চলতে পারে। কিন্তু আবু ত্বহা আদনান এবং সাবিকুন নেহারের মধ্যে যে এমন তিক্ততা দেখা দিয়েছে তা তো কেউ জানে না, যার ফলস্বরূপ আজ ওনারা দুইজন বিচ্ছিন্ন হয়ে গেছে, দুজন তালাকপ্রাপ্ত হয়ে গেছে। কিন্তু আমরা ওখানে Sadikur Rahaman Azhari সাহেব বলতেছেন, আমরা দোয়া করি যে দুটি ছোট দুটি সন্তান রয়েছে ওদের ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয় এবং ওরা যারা জীবনে সুখ শান্তি পেতে পারে এবং ওদের জীবনটা যাতে সুন্দর হতে পারে এবং ইসলামের পথে যারা ওরা চলতে পারে, এই দোয়া করলেন। বন্ধুগণ, এই ভিডিওটি যদি দেখে আপনার কি মন্তব্য রয়েছে ভিডিও কমেন্টে অবশ্যই জানানোর চেষ্টা করবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।